চীনের আধুনিক যুদ্ধ বিমান J-10C দিয়ে পাকিস্তান ভারতের রাফেল জেট ঘায়েল করেছে, আর সেই যুদ্ধ বিমানই এবার কিনতে যাচ্ছে বাংলাদেশ। চলতি বছরের শুরুতে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক প্রতিবেদনে জানানো হয়, বাংলাদেশ চীনের J-10C multirole যুদ্ধ বিমান ক্রয়ের উদ্যোগ নিয়েছে। দক্ষিণ এশিয়া পাকিস্তানের পর দ্বিতীয় দেশ হিসেবে এই বিমান ব্যবহার করতে যাচ্ছে বাংলাদেশ। স্থানীয় গণমাধ্যম সূত্র জানা যায়, বাংলাদেশ বিমান বাহিনী প্রাথমিকভাবে 16টি J-10C যুদ্ধ বিমান কেনার প্রক্রিয়া শুরু করেছে। এগুলো দেশের আকাশসীমা রক্ষায় ব্যবহৃত পুরনো F-7 interceptor যুদ্ধ বিমানের জায়গা নেবে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান জানান, তারা আধুনিক যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার অর্জনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। দেশের আকাশ প্রতিরক্ষা আধুনিকায়ন এখন সময়ের দাবি। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের এই উদ্যোগ দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্য নতুন মাত্রা যোগ করবে। প্রতিবেশী দেশগুলো যখন একের পর এক অত্যাধুনিক যুদ্ধ বিমান সংগ্রহ করছে, তখন বাংলাদেশও নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, J-10C একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধ বিমান, যা উন্নত রাডার, স্টেলথ প্রযুক্তি এবং লক্ষ্যবস্তু আক্রমণের ক্ষেত্রে উচ্চ ক্ষমতা সম্পন্ন। এই প্রযুক্তি অর্জনের মধ্য দিয়ে বাংলাদেশ নিজেকে দক্ষিণ এশিয়ায় আরও প্রতিযোগিতামূলক একটি সামরিক শক্তি হিসেবে গড়ে তুলতে চলেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।